আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল বাবার বাড়িতে জমি কিনে বাড়ি বানানো। আমার স্বামী আমাকে এতটাই ভালোবাসতো, আমি যখন যা বলতাম তাই করত। আমার স্বামী একজন প্রবাসী। আমার নাম মাহমুদা আক্তার সাথী। আমার বিয়ে হয় দু হাজার সতেরো সালে। আমার বয়স তখন আঠারো বছর। আমি তখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। বিয়ের পর ইন্টার সেকেন্ড ইয়ারে পরীক্ষা দেই, কিন্তু পরীক্ষার শেষে আর ভার্সিটিতে ভর্তি হওয়া হয়নি। কারণ আমার স্বামীর কথা ছিল, তোমাকে আর লেখাপড়া করতে হবে না, যতটুকু লেখাপড়া করেছো that's enough. আমার সন্তানদেরকে সুশিক্ষা দিতে পারলেই হলো, তোমাকে তো আমি আর কোনোদিন চাকরি বাকরি করাবো না, এত লেখাপড়া করে কি লাভ, আমি তো আর তোমাকে দিয়ে বাহিরে চাকরি করাবো না, আমার মা বাবা ভাই বোনদের সাথে মিলেমিশে থাকবে। আমার স্বামী দেখতে মার্শাল্লাহ অনেক সুন্দর ছিল। আমাদের দুজনকে দেখতে একেবারে খাপে খাপ মিলে যেত। আমাদের দুজনকে যারাই দেখতো তারাই বলতো খুবই সুন্দর জুটি, কারণ আমার গায়ের রং আর আমার স্বামীর গায়ের রং একই রকম ছিল। অনেক সময় দেখা যায় যে কালো মেয়েরা সুন্দর স্বামী পায় আর সুন্দর ছেলেরা কালো মেয়ে পায়, কিন্তু আমার বেলায় একদমই উল্টোটা। কারণ আমি যেমন দেখতে সুন্দর, আমার স্বামীও দেখতে অনেক সুন্দর। যাই হোক, এইবার আসি মূল কথায়। জীবনে কখনোই কেউ আমার মতো এই ভুল কাজটা করবেন না। বাবার বাড়িতে কখনোই নিজের নামে বাড়ি করতে যাবেন না। এইটা আমি আমার জীবনের উপলব্ধি থেকে বলতে পারি, সেই বাড়িটা কখনোই আপনার নিজের নামে হবে না, যদি না সেই জায়গাটা আপনার নিজের নামে থাকে। বাবার নামে যদি বাড়ি থাকে, সেই বাড়িটা তো ভাইয়েরা দখল করে নেয়। এই যে দেখুন আমার বেলায় আমি কতটা অভাগী না হলে নিজের স্বামীর টাকায় কখনো বাবার বাড়িতে বাড়ি করতাম। আমি তো ভুলেই গিয়েছিলাম যে বাবার বাড়ির জায়গাটা একান্তই আমার। আমার তো মনেই ছিল না যে আমার আরো ভাই বোন আছে। আর ভাই বোন থাকলেই বা কি, ভাই বোন থাকলেই কি বোনের জায়গা সে নিজে নিয়ে নিবে? যাই হোক, এইবার আসি মূল কাহিনীতে। আমার বিয়ের পর এক বছর আমি আমার শ্বশুর বাড়িতেই ছিলাম। আর যেহেতু আমার স্বামী একজন প্রবাসী, সে তো প্রবাসী থাকে, তাই ভেবেছিলাম আমি আমার বাবার বাড়িতে থাকবো। আমার যেহেতু তিনটা দেবর আর আমার স্বামীও তো প্রবাসী, তাই আমার দেবরদের সামনে থাকতে কেমন জানি আমার কাছে একটা আনইজি ফিল হতো, তাই ভাবতাম বাবার বাড়িতেই থাকবো। আর তাছাড়া যেই বাড়িতে স্বামী থাকে না, সেই বাড়িতে কেমন কেমন জানি একটা পরপর লাগে। এই জিনিসটা প্রবাসীর বউরা খুব ভালো মতোই বুঝবে। যাই হোক, এবার আমি আসি আমার কথায়। আমি আমার বিয়ের পর এক বছর মতো আমার শ্বশুর বাড়িতেই ছিলাম। ছিলাম বলতে বাবার বাড়িতে যদি থাকতাম পনেরো দিন, শ্বশুর বাড়িতে গিয়ে যা থাকতাম সাত দিন, এরকম আর কি। এভাবে থাকতে থাকতে একটা সময় আমার মনে হলো আমার নিজের নামে একটা বাড়ি থাকা দরকার। এরপর আমি আমার বাবাকে বললাম আমার নামে একটা বাড়ি দেখো, তোমাদের জামাই আমার নামে একটা বাড়ি করে দিবে। তখন আমার বাবা বলে, আরে তোর জায়গা কেনার কি দরকার, আমার তো অঢেল জায়গা পড়ে রয়েছে, এইখানেই তুই একটা বাড়ি করে নিতে পারবি। আর তাছাড়া ওই বাড়িটা তো তোরাই পাবি, আর আমি তো এখনো মরে যাইনি, আমি মরে যাওয়ার আগে ওই বাড়িটা তোর নামেই করে দিয়ে যাব। আর আমি আমার বাবার এই একটা কথার দ্বারা আমি আমার জীবনের অনেক বড় সিদ্ধান্ত নিয়ে ফেলি। এরপর আমি আমার স্বামীকে বলি আমি আমার বাবার বাড়িতে একটা বাড়ি করতে চাই। তখন আমার স্বামী বলে সবকিছু চিন্তা ভাবনা করে নিয়েছে তো। সে যখন আমাকে এই কথাটা বলে তখন আমি আমার স্বামীর উপর একটু রেগে গিয়েছিলাম আর তাকে বলেছিলাম, কেন তোমার কি মনে হয় আমার বাবা ভাইরা তোমার বাড়িটা মেরে খেয়ে নিবে? অথচ সেইটাই ছিল ঠিক আর আমিই ছিলাম ভুল। তখন আমার স্বামী আমাকে বলল, আরে না না, আমি তোমাকে কথাটা এইভাবে বলতে চাইনি। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, একদম বাচ্চাদের মতো করে আমাকে আগলে রাখতো।
আর এখনও ভালোবাসে। তবে আমি আমার জীবনের যেই ভুলগুলো করেছি তার জন্য আমি তার মুখের দিকে তাকিয়ে কথা বলতে পারি না, তার সামনে মাথা নিচু করে রাখতে হয়। সে আমাকে বিয়ের রাতেই বলেছিল, জীবনে এমন কোনো কাজ করো না সাথী, যার কারণে তোমাকে আমার কাছে মাথা নত করে থাকতে হয়। জীবনে বাঁচতে হলে সব সময় মাথা উঁচু করেই বাঁচবে, কিন্তু আমি আমার জীবনের এই ভুলটা করেই ফেললাম। আমি আমার স্বামীকে এই কথাটা বলার পর সে প্রথম প্রথম রাজি হচ্ছিল না, আবার হচ্ছিল। এরপর আমার কথা মতো তার বাবার সাথে আলাপ করে। তার বাবা বলে, বৌমা যেটা চাই সেটাই করে দে, আমার বাড়িতে তো আর জায়গা সম্পত্তি কম নেই, কিন্তু বৌমা যেহেতু এখানে থাকতে চায় না আমাদের সাথে, সে তার বাবা মায়ের সাথেই থাকতে চায়, তাহলে একটা বাড়ি করে দে ওকে, আমার কোনো সমস্যা নেই। আমার শ্বশুর বাড়িতে অঢেল সম্পত্তি, আম বাগান, কলার বাগান, লিচুর বাগান, লেবুর বাগান, পেয়ারা বাগান, আরো অনেক বাগান আছে আমার শ্বশুর বাড়িতে, সব কিছু আছে আমার শ্বশুর বাড়িতে। বলতে গেলে আমার স্বামীর প্রবাসে যাওয়ার কোনো প্রয়োজনই ছিল না। কিন্তু আমার স্বামী সব সময় বলতো, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমি নিজের ইনকামে নিজের পরিশ্রমে জীবনে কিছু করতে চাই, যার কারণে সে প্রবাসে গিয়েছিল। আমার বিয়ে হওয়ার দুই বছর আগে মনে হয় ও প্রবাসে গিয়েছিল, আর আমার বিয়ের পর তিন বছর প্রবাসে থাকে। এই মোটমাট পাঁচ বছরের মতো আমার স্বামী প্রবাসে ছিল, আর এই পাঁচ বছরে এসে একটা বাড়ি করার মতো টাকা ইনকাম করে। তারপরে আমি আমার বাবার বাড়িতে একটা জায়গা কিনি। যদিও এই বিষয়টা নিয়ে আমার স্বামী প্রথমে একটু আনমনা ছিল। তখন আমি তাকে অনেক বোঝাই, দেখো বাবা বলেছে ওই জায়গাটা বাবা আমাদের নামে করে দিবে। তখন আমার স্বামী আমাকে বলে, আচ্ছা ঠিক আছে, তুমিই তো আমার শখ, তোমার নামে বাড়িটা করে দিক কিংবা আমার নামে করে দিক, সে আমাদেরই তো রইল। তখন আমিও আমার স্বামীকে বললাম, আচ্ছা ঠিক আছে। আমাদের দুজনের সম্পর্কটা অনেক সুন্দর ছিল। এরপরে আমি আমার বাবাকে প্রথম ধাপে দিলাম পাঁচ লক্ষ টাকা ইট তোলার জন্য, তারপরে দিলাম দশ লক্ষ টাকা। এমন করতে করতে আমি আমার বাবার কাছে ঘর ওঠানোর জন্য প্রায় তিরিশ লক্ষ টাকা দিই। বাবা আর ভাইয়া তো বলেছিল তিরিশ লক্ষ টাকার মধ্যেই বাড়িটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু নিচতলার দুই ইউনিট করতে গিয়েই তিরিশ লক্ষ টাকা শেষ হয়ে যায়, আর বাকি রইল দোতলা, সেইটা করবে কি দিয়ে? তখন আমাকে তারা জানালো। আমি আমার স্বামীকে বললাম, আমার স্বামী তখন বলল আর দুই তিন মাস অপেক্ষা করো, এরপর আমি টাকা পাঠাবো। এরপরে আমি আমার বাবাকে আরো বারো লক্ষ টাকা দিই। তারপর আমাদের বাড়িটা যখন মোটামুটি প্রায় কমপ্লিট, তখন আমি আমার বাবাকে বললাম, বাবা এবার আমি বাড়িতে উঠে যেতে চাই। তাছাড়া আমার এই নতুন বাড়ির জন্য আমার ফার্নিচারও বানাইতে দেওয়া হয়েছে, সেখানেও তো আমার সাত লক্ষ টাকা লাগছে। তারপরে যখন বাবাকে বললাম, তখন বাবা বলল আর কিছুদিন পরে ওঠে, বাড়িটা তো এখনো রং করা হয়নি। তখন আমিও বললাম, আচ্ছা ঠিক আছে, সামনের মাসে তোমাদের জামাই বাংলাদেশ আসবে, এর আগেই তোমরা বাড়িটা কমপ্লিট করো। এই বলে আমি আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। আমাদের গ্রামের এই সাইডে একটা নিয়ম আছে, কেউ যদি বিদেশে থাকে আর বিদেশ থেকে যদি কেউ বাংলাদেশে আসে, তখন তার জন্য অনেক ধরনের পিঠা সেটা বানানো হয়, যার কারণে আমার শ্বশুর বাড়িতেও পিঠা বানানোর জন্য একটা হিড়িক পড়ে গিয়েছিল। আর আমি যেহেতু আমার স্বামীর একমাত্র বউ, আর স্বামীর জন্য বউ পিঠা বানাবে না, এটা কেমন কথা হয়, তাই না? যার কারণে আমি আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। প্রায় সাত দিন যাবত ধরে আমার স্বামীর জন্য প্রায় বিশ রকমের পিঠা বানানো হয়। আর যেহেতু আমার ফার্নিচারগুলো আমার শ্বশুর বাড়ির এইদিকেই বানাতে দিয়েছিলাম, তাই মনে মনে ভেবে রেখেছিলাম যখন শ্বশুর বাড়ি থেকে যাব সমস্ত ফার্নিচারগুলো নিয়েই আমার নতুন বাড়িতে উঠে পড়বো। এরপরে যখন আমার স্বামী আসবে তার এক সপ্তাহ আগে আমি আমার বাবাকে ফোন দেই আর বলি, বাবা সমস্ত কাজগুলো কি কমপ্লিট হয়েছে?
তখন আমার বাবা জানায়, আরে না, কাজগুলো এখনো বাকি আছে। তখন আমি বলি, বাবা কাজগুলো তো এতদিনে কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল। তখন আমার বাবা বলে, আরে না, রং মিস্ত্রি আসেনি যার কারণে বাকি পড়ে গেছে, সমস্যা কি, কিছুদিন তোর জামাইকে নিয়ে তোর জামাই বাড়িতে থাক না, কিংবা আমাদের বাড়িতে এসে কয়েকদিন ঘুরে যায়, এখনই যে তোকে নতুন বাড়িতে উঠতে হবে এরকম তো কোনো ব্যাপার না, তাই না? তখন আমি আমার বাবাকে বলি, বাবা তোমাদের জামাই তো বলেছে সে বাংলাদেশে আসার পর এক সপ্তাহ তার বাবা মায়ের কাছে থাকবে, এরপরে সে তার নতুন বাড়িতে উঠে যাবে। কিন্তু এখন যখন সে এসে দেখবে এতগুলো টাকা দেওয়ার পরেও এখনো কাজ হয়নি, তখন সে তো অনেক মন খারাপ করবে। তখন আমার বাবা আমার কথা শুনে অনেক রেগে যায় আর বলে, আমি কি তোদের চাকর নাকি, তোরা যখন যা বলবি আমাকে সেটাই শুনতে হবে। বাবার মুখে এমন কথা শোনার পর আমি যেন একদমই অবাক হয়ে যাই। সেই মুহূর্তে কি বলবো না বলবো কোনো কিছুই বুঝতে পারছিলাম না। বাবার মুখে এমন কথা শোনার পর আমি বাবার কাছ থেকে ফোনটা রেখে দিই। এর পরের দিন আমি আমার মাকে কল করি। মাকে ফোন দিয়েই আমি অনেক কান্নাকাটি করি আর মাকে বলি, মা দুই দিন পরে তোমাদের জামাই দেশে আসবে, আর সে যদি এসে এখনো দেখে এখনো বাড়ির কাজ কমপ্লিট হয়নি তাহলে কি বলবে তোমরাই বলো। তখন আমার মা আমাকে জানায়, মারে আমি তো এই সমস্ত কোনো কিছুই জানি না, তুই আর তোর বাবা মিলেই তো এই কাজগুলো করলি, আমি কি বলবো বল। তখন আমি মাকে বললাম বাড়ির কাজ কতটুকু। তখন মা বলল, বাড়িতে তো এখনো রঙই করা হয়নি, তুই এখনো উঠতে চাইতেছিস, অথচ আমি আমার বাবাকে বলে এসেছিলাম এক মাসের মধ্যেই যেন আমরা নতুন বাড়িতে উঠতে পারি। যাই হোক, আমিও আমার বাবা মায়ের সাথে আর কোনো রকম কথা বাড়ালাম না। এইদিকে আমার স্বামীকে বোঝাইতে লাগলাম, বললাম বাড়ির কাজ হইতে আরো কিছুদিন সময় লাগবে। তখন আমার স্বামীও মেনে নিল, সে বলল আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এরপর আমার স্বামী বাংলাদেশে আসলো, এক সপ্তাহের মতো শ্বশুর বাড়িতে থাকলাম, ঘুরলাম, খাইলাম। এরপর আমাদের বাড়িতে গেলাম নতুন বাড়িটা দেখতে। কিন্তু বাড়িতে যাওয়ার পর একই অবস্থা, মা বাবা ভাই এদের মুখের দিকে যেন তাকানো যায় না, তারা তো একদমই চুপচাপ আছে, তাদের মুখে কোনো কথা নাই। এইদিকে নতুন জামাই যে এতদিন পর বাংলাদেশে আসলো সেই বিষয়েও তাদের কোনো খেয়াল নেই। যদিও আমার মা এইটা সেটা সাজছে আমাদের, কিন্তু আমার বাবা একটা বারও বলে না যে বসো কিংবা খাও, আর না হয় নতুন বাড়িটা ঘুরে দেখাই, একটা বারের জন্যও বলেনি, এমন কোনো কিছুই হয়নি। তাদের এরকম ব্যবহার দেখে আমার স্বামীর প্রচুর মন খারাপ হয়। সেদিন বিকেল বেলায় আবারও আমার শ্বশুর বাড়িতে চলে আসি। দুপুরবেলা কোনো রকম মুখ গুজে দুই একটা খেয়ে আমরা বিকেলবেলা চলে আসি। এরপর বাড়িতে আসার পর আমার স্বামী বলে, তোমার বাবাকে বলো বাড়ি করার জন্য যতগুলো টাকা দিয়েছি সব টাকা যেন আমাকে ফিরিয়ে দেয়, আমি তোমাদের বাড়িতে থাকবো না। আমি তো বুঝতে পেরেছিলাম আমার বাবা মায়ের ব্যবহারে আমার স্বামী কষ্ট পেয়েছে, কিন্তু প্রথমেই আমি তার কথা মতো রাজি হইনি। তখন আমি তাকে বললাম এখনই যদি এই কথা বলি তাহলে কেমন দেখা যায়। কিন্তু এইবার আর সে আমার কোনো কথাই বুঝলো না। সে আমাকে বলল এক্ষুনি তুমি ফোন দিয়ে তোমার বাবাকে বলবে। তখন আমিও আমার বাবাকে ফোন দিয়ে বলি, বাবা আমাদের বাড়িটা বানাইতে যতগুলো টাকা খরচ হয়েছে সেই টাকাগুলো তুমি আমাদেরকে দিয়ে দাও, কারণ ওইখানে আমরা যাব না। তখন কিনা আমার বাবার আসল রূপ বেরিয়ে আসলো। তখন আমার বাবা বলল, আরে বাড়ি কি তোর নাকি, আর নাকি তোর জামাইয়ের? জায়গাটা যেহেতু আমার, আর আমার জায়গায় আমার ছেলের টাকায় বাড়ি করেছি, এই বাড়িটা করতে তুই কত টাকাই বা দিয়েছিস? এই তো পাঁচ ছয় লাখ টাকার মতো, তোর পাঁচ ছয় লাখ টাকা তোকে দিয়ে দিব, এই কথা শোনার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। যেই বাড়িটা করতে কিনা বিয়াল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে, আর বাবা বলতেছে পাঁচ ছয় লক্ষ টাকা। এই বলেই আমার বড় ভাই আমার বাবার কান থেকে ফোনটা নিয়ে নেয়। ফোনটা নিয়েই আমার বড় ভাই আমাকে বলে, দেখ সাথী, তোর জন্য যদি আমার বাবার কোনো রকম কোনো ক্ষতি হয়, আমার বাবা যদি তোর জন্য ব্রেন স্ট্রোক করে, তাহলে কিন্তু আমরা তোকে আর তোর জামাইকে দেখে নিব। ভাই রে ভাই, ভাইয়ের মুখে এই কথাটা শোনার পর আমি আর আমার স্বামী যেন স্তব্ধ হয়ে মাটিতে বসে পড়ি। যেখানে কিনা আমার স্বামীর সারা জীবনের উপার্জনের টাকা দিয়ে আমি আমার বাবার বাড়িতে বাড়ি করেছি, আর সেই বাড়ি নাকি এখন আমার ভাইয়ের। শেষমেশ যে জীবনে এত বড় একটা ধোকা খাবো, তাও আবার নিজের জন্মদাতা পিতামাতার কাছ থেকে, সেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। তাদের কথাবার্তা শুনে এতক্ষণে বুঝে গিয়েছিলাম আমরা যে আমার বাবা ওই জায়গাটা আমার নামে করেনি, তার নিজের নামে করেছিল। আর ওই বাড়িটা তো ওরা নিজেরা থাকার জন্যই করেছে। আমার মতো এমন ভুল কেউ করবেন না। স্বামীর সারা জীবনের কষ্টের উপার্জনের টাকা দিয়ে বাবার বাড়িতে একটা বাড়ি করতে গিয়েছিলাম, কিন্তু জীবনে যে এত বড় একটা ধোকা খাবো সেটা কল্পনার বাহিরে ছিল। আমার মতো এমন ভুল কেউ করবেন না, যদি করেন তাহলে আমার মতো এরকম ধোকা খেতে হবে। এদিকে বাবা ভাইয়ের নামে কেস করেছি, এখন সেই কেস লড়তে লড়তেই আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. এতক্ষণ আপনাদের সাথী আক্তার মাহমুদা নামের একটি মেয়ের জীবন গল্প পড়ে শোনাচ্ছিলাম। আসলে এই গল্পটা শোনার পর আমি নিজেই যেন স্তব্ধ হয়ে গেছি, নিজের বাবা মা কিভাবে সন্তানদের সাথে এরকম প্রতারণা করতে পারে। যাই হোক, এই স্টোরিটা যদি আপনাদের কাছে ভালো লাগে এবং দেখে যদি মনে হয় যে এখানে কিছু একটা শিক্ষণীয় আছে, তাহলে স্টোরিটা অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর পেজটা ফলো দিয়েই পাশে থাকবেন, যাতে করে এরকম নতুন নতুন বাস্তব জীবনের গল্পগুলো আপনারা শুনতে পারেন। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।